দেশের আকাশে দেখা গেছে পবিত্র রমজানের চাঁদ, কাল থেকে রোজা। মার্চের মধ্যে নির্বাচনী রোডম্যাপ না দিলে পরবর্তী সিদ্ধান্ত। জাতীয় নাগরিক পার্টির কোনো রাজনৈতিক দর্শন পায়নি বললেন রিজভী। গুটি কয়েক ছাত্রনেতা সরকারকে নিয়ন্ত্রণ করছে, অভিযোগ নূরের। রাজনীতির আগেও আমার পরিচয়, আমি একজন মুসলমান, বললেন হাসনাত আবদুল্লাহ। প্রতিপক্ষ ব্যাটিংয়ে নামার আগেই আফগানিস্তান ছিটকে গেল। যশোরে বিনা পয়সায় হেলিকপ্টার সেবার উদ্বোধন। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। দেশের আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গেছে। আগামীকাল রোববার থেকে শুরু রোজা। শনিবার সন্ধ্যায় দেশের বিভিন্ন স্থানে রমজানের চাঁদ দেখার খবর নিশ্চিত করেছেন কয়েক জেলার জেলা প্রশাসক। পরে বাদ মাগরিব ইসলামিক ফাউন্ডেশনে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। এছাড়াও ২৭ মার্চ দিনগত রাতে পবিত্র শবে কদর পালিত হবে। আজ রাতে প্রথম তারাবির নামাজ। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ ও মালয়েশিয়ায় আজ থেকে রোজা শুরু হয়েছে। চলতি মার্চ মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তা না হলে রাজনৈতিক দলগুলো বসে পরবর্তী সিদ্ধান্ত নেবে বলে হুঁশিয়ারি দেন তিনি। শনিবার দুপুরে রাজধানীর কাকরাইলে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, যদি সৎ উদ্দেশ্য থাকে তাহলে নির্বাচন দিয়ে দিন। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার বিষয়ে প্রশ্ন তোলেন সালাউদ্দিন আহমেদ। নতুন রাজনৈতিক দলকে স্বাগত জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, গণতন্ত্রের মাঠে শত ফুল ফুটবে, তাদের স্বাগত জানাবো। তাদের ঘোষণাপত্রে বলেছে সেকেন্ড রিপাবলিক করবে। আমাদের প্রশ্ন, বর্তমান রিপাবলিক কি অসুস্থ হয়ে গেছে? বর্তমান রিপাবলিক কি নেই? আপনারা তো সংস্কার কমিশনের সংশোধনী দিয়েছেন। গণপরিষদ নাম কেন হবে? আমরা কি নতুন করে স্বাধীন হওয়া দেশ? আমরা তো স্বাধীন রাষ্ট্র। চলতি মাসের মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়ে তিনি বলেন, গণতান্ত্রিক শক্তির সঙ্গে বসে আমরা পরবর্তী করণীয় ঠিক করব। রাজপথে বেড়ে ওঠা ঐক্য বিনষ্ট হলে লাভবান হবে পতিত স্বৈরাচার। গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যে ঐক্য তৈরি হয়েছিল, আজ তাতে ফাটল সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শনিবার বিকেলে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। এ সময় গুটি কয়েক ছাত্রনেতা সরকারকে নিয়ন্ত্রণ ও মন্ত্রণালয়ের নানা কাজে অযাচিত হস্তক্ষেপ করছে বলে অভিযোগ তোলেন তিনি। পাশাপাশি উপদেষ্টা পরিষদের থেকে দল গঠন কাজ না করে দুই ছাত্র উপদেষ্টাকে পদত্যাগের আহ্বান জানান ডাকসুর সাবেক ভিপি।
নুরুল হক নূর আরও অভিযোগ করেন, নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দিতে জেলা প্রশাসকের মাধ্যমে সরকারি গাড়ি ব্যবহার করে ঢাকায় এসেছে ছাত্র জনতা, যা কাম্য নয়। পাশাপাশি জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে শহীদ আবু সাইদের পরিবারকে আমন্ত্রণ না জানানোর সমালোচনা করেন তিনি। নূর জানান, ছাত্রনেতারা সরকারে থাকায় সরকারের নানা কাজে বিলম্ব হচ্ছে, এজন্য 6 মাসে সরকারের কোনো উন্নতি নেই বলে দাবি তার। এ সময় উপদেষ্টা পরিষদ পুনর্গঠন, শহীদ পরিবারগুলোকে পুনর্বাসন, গণহত্যার বিচার করে আওয়ামী লীগের নিষিদ্ধ ও জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার করে দ্রুত নির্বাচনের দাবি জানান তিনি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে সবাই অনেক ভালো ভালো কথা বললেও রাষ্ট্র সম্পর্কে কোনো পলিটিক্যাল ফিলোসফি পায়নি। শনিবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের ন্যাশনালিস্ট রিসার্চ ফাউন্ডেশনের আয়োজনে গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ত্যাগ ও নেতৃত্ব শীর্ষক আলোচনা সভা ও নন্দিত নেত্রী খালেদা জিয়া বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আজ দু একজন বুদ্ধিজীবী বলেন ক্ষমতায় থেকেই তো বিএনপির জন্ম হয়েছে, ওনারা ভুলে গেছেন ওনারা রাজনীতিতে একটা নতুন ন্যারেটিভ তৈরি করছেন। এরশাদ জিয়াউর রহমান নিয়ে আসতে চাচ্ছে, কিন্তু এটা যে ঠিক নয়, জিয়া যে অন্য মাত্রার অন্য কিছু, জিয়া একটি নতুন দর্শন দিয়েছেন। আজ অনেক দল করছেন, আমি গতকাল নতুন যারা দল করেছেন তাদের ওখানে উপস্থিত ছিলাম, তারা অনেক ভালো ভালো কথা বলেছেন রাষ্ট্র সম্পর্কে, কিন্তু পলিটিক্যাল ফিলোসফি কিন্তু আমি পাইনি। ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা নির্ভুল নই, কোনো ভুল করলে আপনারা আমাদের নিজেদের ভাই মনে করে ভুল ধরিয়ে দেবেন এবং যদি কিন্তু অথবা ব্যতীত আমরা আমাদের ভুল সংশোধন করে নেব। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এই কথা বলেন তিনি। স্ট্যাটাসে হাসনাত আবদুল্লাহ বলেন, রাজনীতির আগেও আমার পরিচয়, আমি একজন মুসলমান, আমি আমার এই পরিচয় ধারণ করি, সব সময় করেই যাব। তিনি লেখেন, আমার বিশ্বাস কিংবা আমার দেশের মানুষের বিশ্বাসে আঘাত করে কোনো রাজনীতি আমি কখনো করব না। স্পষ্ট কণ্ঠে জানিয়ে দিতে চাই, ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী কিছুই আমার বা আমাদের রাজনীতিতে কখনোই জায়গা পাবে না। নিজেদের ভুলের দায় স্বীকার করে তিনি আরও লেখেন, যা হয়েছে সেটা ছিল একটি অনিচ্ছাকৃত ভুল, আমরা নির্ভুল নই, কোনো ভুল করলে আপনারা আমাদের নিজেদের ভাই মনে করে ভুল ধরিয়ে দেবেন এবং যদি কিন্তু অথবা ব্যতীত আমরা আমাদের ভুল সংশোধন করে নেব। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। jessore পঙ্গু হাসপাতালের উদ্যোগে সানাবিল ফাউন্ডেশন ইউএস এর সহযোগিতায় বিনামূল্যে 6 জনকে কৃত্রিম পা সংযোজন ও বিতরণ অনুষ্ঠান হয়েছে। শনিবার সকালে এই আয়োজনে উপস্থিত ছিলেন অধ্যাপক doctor Abdur Rauf, Sanabil foundation USA এর প্রতিনিধি মফিজুল আজম শিশির সহ অন্যরা। jessore সদর উপজেলা বিএনপির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার এই আয়োজনে প্রধান অতিথির বক্তৃতা করেন জেলা বিএনপির সাবেক আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগম। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সহ সভাপতি অধ্যাপক আবদার হোসেন খান।
খেলার সংবাদ। ছিটকে যাওয়াটা কঠিন ছিল দক্ষিণ আফ্রিকার জন্য। সেমিফাইনালের আগেই বিদায় নিতে হতো যদি আজ পরে ব্যাট করে ইংল্যান্ডের কাছে কমপক্ষে 207 রানে হারত দলটি। সেক্ষেত্রে দক্ষিণ আফ্রিকার বদলে বি গ্রুপ থেকে দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনালে উঠে যেত আফগানিস্তান। তবে করাচিতে আজ টসে জিতে ব্যাটিং নেওয়া ইংল্যান্ডকে 179 রানে অল আউট করে ম্যাচের মাঝপথেই শেষ চারে উত্তরণ নিশ্চিত করেছে দক্ষিণ আফ্রিকা। এখন 180 রানের লক্ষ্য ছুঁয়ে জিতে গেলেই অস্ট্রেলিয়াকে টপকে বি গ্রুপের চ্যাম্পিয়ন হিসেবে সেমিফাইনাল খেলবে দক্ষিণ আফ্রিকা। বৃষ্টিতে ম্যাচটি যদি ফল না দেখে তবু অস্ট্রেলিয়াকে টপকে গ্রুপের শীর্ষস্থান দখল করবে প্রোটিয়ারা। হেরে গেলে অবশ্য রানার্স আপ হিসেবে এ গ্রুপের চ্যাম্পিয়নদের বিপক্ষে সেমিফাইনাল খেলবে দক্ষিণ আফ্রিকা। সেমিফাইনালে ভারত না নিউজিল্যান্ড কোন দলকে প্রতিপক্ষ হিসেবে পাবে দক্ষিণ আফ্রিকা সেটি নির্ধারিত হবে আগামীকাল ভারত নিউজিল্যান্ড ম্যাচে। ভারতের বিপক্ষে খেলা পড়লে দুবাইয়ে যেতে হবে দলটিকে। নিউজিল্যান্ডের প্রতিপক্ষ হলে সেমিফাইনাল হবে পাকিস্তানের লাহোরে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। চিকিৎসা সেবাকে মানুষের দোরগোড়ায় নিয়ে যাওয়ার কথা শোনা গেছে এর আগে, কিন্তু একেবারে বিনা পয়সায় হেলিকপ্টারে হাসপাতালে পৌঁছে দেওয়ার মতো অনন্য উদ্যোগ দেশে এই প্রথম শুরু হলো। আর এই যুগান্তকারী উদ্যোগ নিয়েছে বেসরকারি পর্যায়ের অন্যতম বৃহৎ সেবাধর্মী প্রতিষ্ঠান আদ্দিন ফাউন্ডেশন। খুলনা বিভাগের 10 জেলার 614টি পয়েন্ট থেকে জরুরি রোগীদের এই বিনামূল্যের সেবা দেওয়া হবে। শনিবার দুপুরে jessore পুলেরহাটে আদ্দিন সকিনা মেডিকেল কলেজ প্রাঙ্গণে এই সেবা কার্যক্রমের উদ্বোধন করা হয়। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এর chairman air vice marshal Manjur Kabir Bhuiyan আনুষ্ঠানিকভাবে এই সেবার উদ্বোধন করেন। Jessore আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল এবং খুলনা মহানগরীর বয়রায় অবস্থিত আদ্দিন আকিজ মেডিকেল কলেজ হাসপাতালে নির্মিত হেলিপ্যাডে হেলিকপ্টার দুটি রক্ষিত থাকবে এবং সেখান থেকে আদ্দিন হাসপাতালে জরুরি সেবা পাবেন দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোর অতি দরিদ্র জরুরি রোগীরা। খুলনা বিভাগের চিহ্নিত 587টি স্পটে হেলিকপ্টার অবতরণ করতে পারবে। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।